হয়েছে হৃদয় মরুভাল ভালো হয়ে গেছি কষ্টে কাতর কাতর, এখন আর কাঁদলে চোখে জল আসে না, হয়ে গেছি কষ্টে কাতর কাতর। তুমি তুমি তো জানো জানো না প্রেম নয় ছলনা না, প্রেমিকের মন ভেঙে কখনো সুখী হওয়া যায় না। এই বুকে বইছে যমুনা, নিয়তই প্রেমের জল, তাই দিয়ে গড়ব আমি আমার প্রেমের তাজমহল, আমার প্রেমের তাজমহল, আমার প্রেমের তাজমহল। এই বুকেই বইছে যমুনা, নিয়তই প্রেমের জল, তাই দিয়ে গড়ব আমি আমার প্রেমের তাজমহল, আমার প্রেমের তাজমহল, আমার প্রেমের তাজমহল। প্রতিদিনই আশায় থাকি ফিরে তুমি আসো যদি, প্রতি রাতে তোমায় ভেবে একা একাই আমি কাঁদি। নেই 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 তুমি পাশে, যন্ত্রণা বুকের মাঝে, এভাবে কি বেঁচে থাকা যায়? ও বাঁচবো না মরে যাব, ও পারে চলে যাব, পৃথিবীকে জানিয়ে বিদায়। ও বাঁচবো না মরে যাব, ও পারে চলে যাব, পৃথিবীকে জানিয়ে বিদায়। প্রতিদিনই আশায় থাকি ফিরে তুমি আসো যদি, প্রতি রাতে তোমায় ভেবে একা একাই আমি কাঁদি। নেই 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 তুমি পাশে, যন্ত্রণা বুকের মাঝে, এভাবে কি বেঁচে থাকা যায়? ও বাঁচবো না মরে যাব, ও পারে চলে যাব, পৃথিবীকে জানিয়ে বিদায়। ও বাঁচবো না মরে যাব, ও পারে চলে যাব, পৃথিবীকে জানিয়ে বিদায়।